আসসালামু আলাইকুম দর্শক মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা জানতে পেরেছি সেনা প্রধান এবং ডিজি ডিজিএফআই তিনি চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে হুমকি ধামকি দিয়েছেন কোন বিষয়ে তারা হুমকি দিয়েছেন কেন হুমকি দিয়েছেন সেটাও আমরা জানতে পেরেছি আমি আপনাদের আগেই জানিয়েছিলাম সেনা প্রধান এবং ওই যে ছাপ্পান্ন জন জেনারেল হাতে গোনা এক দুই তিন চার পাঁচ ছয় ছাপ্পান্ন এদের এরা সিপ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামের উপরে চরম নাকশ হয়েছে কোথাকর কোন শোকরা এত বড় সাহস সেনাবাহিনীর বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ নেয় গুমের বিচার করতে আসে এত বড় সাহস তাজুল ইসলামকে সেনা প্রধান এবং ডিজি ডিজিএফআই তারা একসাথে চিফ প্রসিকিউটরকে হুমকি দামকি দিয়েছেন আমরা জানতে পেরেছি ব্রিগেডিয়ার হাসান নাসিরের বরাতে তিনি ফেস দ্য পিপুলে সাগর ভাইয়ের একটা টক শোতে উপস্থিত হয়ে তিনি এই খবরটি বলেছেন আপনারা যে কেউ সেখান থেকে দেখে নিতে পারবেন যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়াকে সহযোগিতা করার কথা বলা হচ্ছে বারবার যদিও তারা বারবার এই অ্যাসুরেন্স দিচ্ছে যে আমরা রাষ্ট্রের যে বিচার প্রক্রিয়া আছে রাষ্ট্রের যে বিদ্যমান কাঠামো আছে যে বিদ্যমান আইন আছে তার বাইরে আমরা যাব না সে যেই হোক আমরা এই বিচার প্রক্রিয়ার পক্ষে এবং আমরা দোষীদেরকে আইনের কাছে সোপর্দ করব একদিকে তারা এডি বলছে অপরদিকে তাদের ভিতরে প্রচন্ড গুসা প্রচন্ড যে এরকম একটা খবর হঠাৎ করেই চাউর হলো এবং ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য তিনি লাইভ এসে জরুরি লাইভ এসে তিনি ঘোষণা করলেন যে আমরা খবর পেয়েছি সেনাবাহিনী ষোলোটি জিপ নিয়ে তারা একটি অস্বাভাবিক মুভমেন্ট তাদের লক্ষ্য করা যাচ্ছে তারা একটা কু করার চেষ্টা করছে আপনারা অতি দ্রুত রাস্তায় বের হয়ে আসেন তাদের এই চেষ্টা কোন মতো অবস্থায় আমরা সফল হতে দিব না পরবর্তীতে সেনাবাহিনী থেকে জানানো হলো যে না এটি তাদের নিয়মিত মুভমেন্ট তারা এই সময়ে প্রতি বছরই এই মুভমেন্ট করে থাকে তবে কোথা থেকে যায় বিনাকী ভট্টাচার্য যে প্রশ্নটি তুলেছে সেটি হচ্ছে যদি এই ধরনের রেগুলার মুভমেন্ট হয়ে থাকে তাহলে এরকম একটা স্পর্শকাতর মুহূর্তে এরকম একটা সংঘাতপূর্ণ মুহূর্তে এরকম একটা পরিস্থিতিতে যখন এইরকম একটা অস্বাভাবিকভাবে এইরকম একটা সময়ে আরটি এপিসি নিয়ে এবং 16টি জিপ ভরে সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন সময় বিভিন্ন দিকে যাবে অথচ তারা সিভিল প্রশাসনকে ইনফর্ম করবে না সিভিল প্রশাসন এর কিছুই জানে না তো সিভিল প্রশাসনকে যখন ইনফর্ম না করে এই ধরনের মুভমেন্ট হয় তখন তো শঙ্কার কারণ রয়েছে শঙ্কার কারণ আছে বই কি এমন তো হতে পারে এই সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না যে এটি মানুষকে পরীক্ষা করা হলো যে দেখি আমরা একটু মুভমেন্ট করে দেখি বাংলাদেশের মানুষ কতটুকু সজাগ আছে কতটুকু সচেতন আছে এই সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না হতে পারত এরকম হতে পারতো যে তারা গতকাল যখন এরকম বের হয়েছে তখন মানুষ নাক ডেকে ঘুমাচ্ছে তখন মানুষের পরীক্ষা নেওয়া হয়ে গেল তারপরে সুযোগ বুঝে কাজ সেরে ফেলতো কারণ সম্ভাবনা কোনো মত অবস্থায় শেখ হাসিনা সরকারের পর। এই প্রথম ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দাদের একটি দল চার সদস্যের বাংলাদেশে আসছে এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা ঠিক এই মুহূর্তে কেন ভারতীয় সেনা গোয়েন্দার এই দলটি বাংলাদেশে আসছে সেই বিষয় নিয়ে এখনকার আলোচনা গত শনিবার আমি আপনাদের একটি ভিডিওতে জানিয়েছিলাম শেখ হাসিনার সঙ্গে ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের একটি জরুরি মিটিংয়ের কথা অপরাধ ট্রাইব্যুনাল দ্বারা শেখ হাসিনা সহ প্রাক্তন ও বর্তমান সেনা কর্তাদের বিরুদ্ধে পরোয়ানা জারির প্রতিক্রিয়ায় বাংলাদেশে যে সেনা বিদ্রোহের সম্ভাবনা সেই প্রেক্ষিতে যে অত্যন্ত জরুরি বৈঠকটি ছিল বসেছিল নয়াদিল্লিতে সে কথাও আপনাদের আমি বলেছিলাম আমার প্রতিবেদনে এই ইঙ্গিত দিয়েছিলাম যে যেভাবে দ্রুত আবর্তিত হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি তাতে ভারত আর বেশি দিন চুপ করে থাকবে না তার হস্তক্ষেপের সম্ভাবনা প্রবল হয়ে উঠছে এবং খুব শিগগির এ ব্যাপারে কিছু দেখতে পাবো আমরা সেদিন বলেছিলাম যে শেখ হাসিনা ভারত সরকারের কাছে এই মুহূর্তে কি চাইছে এবং ভারত কতটা কী দিতে পারবে সেই বিষয় নিয়েই ছিল সেদিনের সেই বৈঠক আমার সেই কথা একদিন পরেই এলো খবর ভারতের বাংলাদেশ বিষয়ক খবর বিশেষ করে বাংলাদেশের হাড়ির খবর ভারতের যে সংবাদ মাধ্যমটি সবচেয়ে বেশি রাখে বলে শুধু আমি নই অনেকেই বিশ্বাস করে সেই নর্থ ইস্ট নিউজ দুটি বিশেষ খবর দিয়েছে এই নিউজ পোর্টালের পুরনো প্রাজ্ঞ সাংবাদিক চন্দন নন্দী দিয়েছেন খবর দুটি দুটি খবরই একে অপরের সঙ্গে সম্পৃক্ত একটি খবর হলো সেনাপ্রধান ওয়াকার উজ্জামান আগামী চোদ্দোই অক্টোবর থেকে শুরু হতে যাওয়া তার পাঁচ দিনের সৌদি আরব সফর বাতিল করেছেন বাতিলের কারণ পঁচিশ জন উচ্চপদস্থ সেনাকর্তার গুমখনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশ এই আদেশ বাংলাদেশ সেনার মধ্যে ব্যাপক বিক্ষোভ ও অসন্তোষের সৃষ্টি করেছে এই অসন্তোষের আগুন যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হয়ে ছড়িয়ে পড়তে পারে ক্যান্টনমেন্টের ভেতরে তো বটেই তার বাইরেও তাই পরিস্থিতি বিবেচনায় সেনাপ্রধান তার সৌদি সফর বাতিল করেছেন এটা একটা খবর যেমন আর খবর হলো শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে গত পনেরো মাসে এই প্রথম ভারতের উচ্চ উচ্চপদস্থ একটি সামরিক প্রতিনিধি দল জরুরি সফরে আসছেন জরুরি সফর এই জন্যেই যে এরকম কোনো সফর পূর্ব নির্ধারিত ছিল না সেনা অফিসার মেজর জেনারেল কুন্দন কুমার সিংয়ের নেতৃত্বে চার সদস্যের ভারতীয় সেনা গোয়েন্দা দলটি অক্টোবর চোদ্দো তারিখে বাংলাদেশে আসছেন এবং চোদ্দো পনেরো ষোলো এই তিন দিন তারা বাংলাদেশ সফরে থাকছেন আগেই বলেছি এটি শেখ হাসিনার পতনের পর প্রথম ভারতীয় সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বাংলাদেশ সফর এই সফর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও সামরিক সংকটের মাঝে এটা সফরটি হচ্ছে এবং এর বিশেষ তাৎপর্য এই পরিস্থিতিতে হওয়ায় যে বিশেষ তাৎপর্য বহন করে সেটা বলা বাহুল্য এই সফর যে বাংলাদেশের বর্তমান শাসকদের শঙ্কার কারণ না বললেও দুশ্চিন্তার কারণ যে হয়ে উঠেছে এবং উঠবে আরও ইতিমধ্যে তার যথেষ্ট আঁচ পাওয়া যাচ্ছে সরকারের বা সরকার সমর্থক দলগুলোর কাছের যে মাধ্যম সংবাদ মাধ্যম বলে পরিচিত বেশ কিছু নিউজ পোর্টাল ও সোশ্যাল মিডিয়া চ্যানেল নর্থ ইস্ট নিউজের সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করছে তারা জানতে চাইছে চন্দন নন্দীর এই খবরের সূত্র কি। সূত্র উন্মোচন করে সংবাদ দিতে গেলে ইনভেস্টিগেটিভ জার্নালিজিম যে চলে না এই সহজ সত্যটি এসব প্রশ্নকর্তারা ভুলে যান তাদের বরঞ্চ চেষ্টা করা উচিত ছিল এই খবর সত্যি কিনা সেটা নিজেদের দিক থেকেও যাচাই করা এবং যদি এই খবর সত্যি হয় তাহলে কেন এটা হতে যাচ্ছে সেই বিষয়টি খুঁজে বার করা তাদের উচিত ছিল তা তারা করেননি আমি সেই কাজটি করব এখানে বলা বাহুল্য আমার সংবাদের ভিত্তি হচ্ছে নর্থ ইস্ট নিউজ এবং আমার নিজস্ব সূত্র থেকে পাওয়া বিভিন্ন খবর আমিও সেই সূত্রের খবর সূত্রের নাম বলবো না কারণ সেই নাম বললে আর খবর পাবো না দেখতে চেষ্টা করব গত পনেরো মাসের হিমশীতল সম্পর্কের মধ্যে দেশের মধ্যে যে সম্পর্কটা বর্তমানে চলছে তার মধ্যে হঠাৎ করে এই সফরের কারণ কি। গত পনেরো মাস ধরে ভারত অনেক চাপ ও প্রলোভন সত্ত্বেও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করেনি ধর্মীয় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর ব্যাপক অত্যাচার নিয়ে প্রতিবাদ জানিয়েছে বটে কিন্তু সরাসরি হস্তক্ষেপ করেনি তাহলে বাংলাদেশের সাম্প্রতিকতম টালমাটাল অবস্থায় কেন ভারতীয় সামরিক প্রতিনিধি দলের এই সফর আবার সেই সফরসূচিতে এমন কিছু প্রোগ্রাম আছে যা কপালে কুঞ্চন তুলতে যথেষ্ট আমরা পরে আসছি সেই আলোচনায় আগেই বলেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জারি করা পরোয়ানা শেখ হাসিনার শাসন আমলে জোরপূর্বক গুম খুন নির্যাতন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জারি হয়েছে অক্টোবর এগারো পর্যন্ত মোট পঁচিশ জনের মধ্যে চোদ্দো জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে এই গ্রেপ্তাদেরকে আদালতে তোলা হবে বাইশে অক্টোবর তাদের শুনানি শুরু হবে এবং গ্রেপ্তার করার পরে এবার তাদের সেনা হেফাজত থেকে পুলিশি হেফাজতে দেওয়া হবে কি না সেটা পরের কথা কিন্তু আপাতত তাদেরকে ওই ট্রাইব্যুনালের সামনে পেশ করতে হবে অক্টোবর নয় তারিখে অনুষ্ঠিত একটি সভায় একান্ন জন জেনারেলের মধ্যে মতবিরোধ প্রকাশ পেয়েছে তার কারণ এই গ্রেপ্তারের ফলে সেনাবাহিনীতে প্রবল বিভক্তি দেখা গিয়েছে কেউ এই যারা একান্ন জন জেনারেলের মধ্যে কেউ আইসিটির রায়ের পক্ষে কেউ আবার বিপক্ষে মত দিয়েছেন তবে সাধারণভাবে দেশের ভিতর ও বাইরের বিশ্লেষকদের মত হল বাংলাদেশ সেনাবাহিনী বিরাট এক বিভাজনের মুখে এসে দাঁড়িয়েছে এবং যে কোনো মুহূর্তে পরিস্থিতির বিস্ফোরণ হতে পারে এই পরিস্থিতিতে সেনাপ্রধানের সৌদি সফর বাতিল করাটা খুবই যৌক্তিক ও স্বাভাবিক এ বিষয়ে সন্দেহ নেই কিন্তু কথাটা হলো এমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ভারতীয় সেনা গোয়েন্দাদের সফর সেটা তো যেমন ওটা যেমন স্বাভাবিক সৌদি সফর বাতিল তেমনি এটাও হচ্ছে অস্বাভাবিক বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় যে এর পেছনেও এর পেছনেও কিন্তু কারণ আছে কারণ ছাড়া কোনো কাজ হয় না ভারতীয় সেনার গোয়েন্দা বিভাগের এই দলটির যে কর্মসূচি রয়েছে জানা যাচ্ছে সেগুলো হলো ঢাকায় সশস্ত্র বাহিনী বিভাগ বিমান বাহিনী ডিরেক্টরেট জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স মানে ডিজিএফআই আর্মি এভিয়েশন গ্রুপ এবং দশম পদাতিক ডিভিশনের সাথে বৈঠক এই ব্যাপার এদের সাথে বৈঠক তারা করবে বৈঠকের কি আলোচনা সেগুলো আপনারা কাদের সাথে বৈঠক হচ্ছে এটা জানলে অনেকটা আঁচ করতে পারবেন আপাতত আমি বলছি যেটুকু সেটুকু হলো এই সেনাবাহিনী এবং যে হেডকোয়ার্টার সেনার তার সম্পর্কেই অর্থাৎ ওয়াকার উজ্জামান সম্পর্কেও এর মধ্যে অনেক কিছু ব্যাপার রয়েছে বিশেষভাবে উল্লেখযোগ্য আছে যে বিষয়টি সেটি হচ্ছে এই দলটি শুধু ঢাকাতেই থাকবে না এই দলটি কক্সবাজারেও যাবে কক্সেস বাজারেও যাবে কক্সেস বাজার সফরটি বিশেষ গুরুত্বপূর্ণ এই জন্যেই যে পাকিস্তানি সামরিক তৎপরতা এখানে ভীষণভাবে বৃদ্ধি পেয়েছে গত কয়েক মাসে পাকিস্তানি সেনা কর্মকর্তারা বাংলাদেশে একাধিক সফর করেছেন এবং কক্সবাজারের রামু ক্যান্টনমেন্ট পরিদর্শন করেছেন এছাড়া পাকিস্তানের আইএসআই কক্সবাজার উখিয়া টেকনাফ এলাকায় তাদের উপস্থিতি প্রতিষ্ঠার চেষ্টা করছে এই এলাকাটি মিয়ানমার সীমান্তের কাছে অবস্থিত এবং আরাকান আর্মির কার্যক্রমের সাথে যুক্ত ভারত ইতিমধ্যে মিয়ানমারের সৈন্য সমাবেশ করেছে সেটা মাথায় রাখলে বুঝতে অসুবিধা হয় না যে পার্বত্য চট্টগ্রাম ও সন্নিহিত অঞ্চলে একটা নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এগোচ্ছে ভারত এবং কক্সেস বাজার সফরের সঙ্গে সেই পরিকল্পনার যোগ আছে গত কয়েক মাসে ভারত চুপচাপ দেখেছে বাংলাদেশের ইউনুদ সরকার ও সেনাবাহিনীর বিশেষ একটি অংশের সঙ্গে যোগ যোগসাজ করে পাকিস্তানি সেনাবাহিনীর ক্রমশ বেড়ে যাওয়া হব এবার কি তাহলে তার পাল্টা দিতে নামলো ভারত এই সফরকে ভারতীয় হস্তক্ষেপের নতুন যে পর্যায় এই পর্যায়ের সূচনা করলো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে দেখব ভারতের সম্ভাব্য উদ্দেশ্য কি হতে পারে পরিস্থিতির মূল্যায়নটা একটা বড় বড় তাদের উদ্দেশ্য বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরীণ অবস্থা এবং পাকিস্তানি প্রভাব সম্পর্কে জমিনি স্তরে মূল্যায়ন করাটা হচ্ছে একটা বড় লক্ষ্য দ্বিতীয় ঐতিহ্যবাহী সামরিক সম্পর্ক বজায় রাখার চেষ্টা বাংলাদেশ ভারতের সম্পর্ক সামরিক সম্পর্ক অনেক দিনের অর্থাৎ ভারত বলতে চাইছে সেই সম্পর্ক তারা বজায় রাখবে রাগ করে চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাবে না অর্থাৎ তোমরা সম্পর্ক কাটতে চাইলেও আমরা কাটতে দেব না প্রতিপক্ষীয় কার্যক্রম মোকাবেলা করার একটা উদ্দেশ্য আছে পাকিস্তান ও চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলা করাও এর একটা উদ্দেশ্য ভারতের এবং সবশেষ যে বার্তাটি ভারত গত পনেরো মাস দেয়নি সেই বার্তাটি দেয়া সেটা হলো একাত্তরে তোমাদের স্বাধীন করতে অনেক রক্ত দিয়েছে ভারতের সেনা ভারতের জনগণ অনেক ত্যাগ স্বীকার করেছে সেই ত্যাগ সেই রক্ত এত সহজে ভুলে গিয়ে শত্রু পাকিস্তানের কলোনি করতে দি চাইছো তোমরা তোমাদের দেশে কিন্তু সেটা আমার দেশের শান্তি ও সার্বভৌমত্ব ভঙ্গ করবে আর সেটা আমরা হতে দেব না অর্থাৎ গত পনেরো মাস ভারতের ভূমিকা ছিল অনেকটা প্যাসিভ স্পেকটেটার মানে প্যাসিভ দর্শক খুব একটা পরোক্ষ দর্শকের ভূমিকা সেটা পাল্টে এবার অ্যাক্টিভ অ্যাক্টর হতে চলেছে ভারত সেনা গোয়েন্দা দলের এই সফরকে তাই কেউ যদি বলেন ভারতের অ্যাক্টিভ অ্যাক্টর হওয়ার সূচনা তাহলে আমি সেটা মেনে নেব তর্কের খাতিরে কেউ বলতেই পারেন শেখ হাসিনা আমলে নিয়মিত সামরিক বিনিময় ছিল এটাও তেমনই একটা গবেষণায় দেখা যায় যে শেখ হাসিনার শাসন আমলে ভারত বাংলাদেশ সামরিক বিনিময় ছিল অত্যন্ত নিয়মিত ও ঘন ঘন দু সালের আগস্টে পঞ্চম বার্ষিক প্রতিরক্ষা সংলাপ অনুষ্ঠিত হয় ঢাকায় যেখানে ভারতের প্রতিরক্ষা সচিব গিরিধর আরামানে এবং বাংলাদেশের তৎকালীন সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান অংশ গ্রহণ করেছিলেন দু সালের জুলাই পর্যন্ত এই বিনিময়ে অব্যাহত ছিল ভারতীয় নৌবাহিনী প্রধান দীনেশ কুমার ত্রিপাঠী জুলাই এক থেকে চার গত বছর দু হাজার চব্বিশে বাংলাদেশ সফর করেছিলেন এরপর আগস্ট পাঁচ তারিখে গত বছর শেখ হাসিনার পতনের মাধ্যমে এই নিয়মিত সামরিক বিনিময় বন্ধ হয়ে যায় শেখ হাসিনার পতনের পর ভারত বাংলাদেশ সামরিক সম্পর্কে এক ধরনের কূটনৈতিক অচল অবস্থায় হিমায়ন শীতলতা তৈরি হয়েছিল নভেম্বর পাঁচ দু সালে ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী এবং বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের মধ্যে একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয় ভার্চুয়াল বৈঠকটি ছিল ভিডিও বৈঠক এটাই ছিল আগস্ট পাঁচের পর প্রথম সেনাপ্রধান পর্যায়ের যোগাযোগ এবং পনেরো মাসে এই প্রথম কোন ভারতীয় সেনাদল বাংলাদেশ সফরে যাচ্ছেন তাও যখন বাংলা সেনা বারুদের স্তূপ আছে ঠিক তখন অদ্ভুত লাগছে না এবার একটা ভাইটাল প্রশ্নে আসি কার ইচ্ছায় ও উদ্যোগে ভারতীয় সেনা গোয়েন্দাদের এই সফর বর্তমান সফরের উদ্যোগটা কে একাধিক সূত্রে প্রমাণিত হয়েছে যে এই সফরের উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারতের সেনাপ্রধানের সঙ্গে ফোনে যোগাযোগ করে তিনি অপরাধ ট্রাইব্যুনালের ওই পরোয়ানা জারির কারণে উত্থিত পরিস্থিতি সম্পর্কে ভারতের সেনাপ্রধানকে জানালে সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী প্রতিনিধি দল পাঠাবার সিদ্ধান্ত নেন এই দলটি সরে জমিনে পর্যবেক্ষণ করবে পরিস্থিতি তারপর প্রয়োজন পড়লে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা ভাবা হবে এর সোজা মানে এটাই দাঁড়ায় যে বাংলাদেশ সেনার আমন্ত্রণে ভারতীয় সেনা অফিসারদের এই ভিজিট জেনারেল জামান তার অক্টোবর চোদ্দ আঠারো তারিখের চোদ্দ থেকে আঠারো তারিখের সৌদি আরব সফর বিশেষভাবে বাতিল করেছেন যাতে ভারতীয় গোয়েন্দা দলের সাথে তিনি বৈঠকে বসতে পারেন তিনি নিজের নিরাপত্তা সংকট মোকাবিলা করতেই নিজের নিরাপত্তা সংকট যেটা হয়েছে সেটা মোকাবিলা করতে ভারতীয় সেনার এই সফর চেয়েছেন এছাড়া জেনারেল জামান বুঝতে পেরেছেন পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ভারতের সাহায্য খুবই দরকার তাই এই সফরের উদ্যোগ নিয়েছেন বিশেষ পরিস্থিতির কী তাহলে সামরিক আদালতের পড়াওয়ানা ও সেনাবাহিনীর অভ্যন্তরীণ সংকটের প্রেক্ষাপটে এই সফর সংকট চালিত কূটনীতি এই সফর হলো ক্রাইসিস ড্রাইভেন ডিপ্লোমেসি অর্থাৎ সংকট মোকাবেলার জন্য নেয়া কূটনৈতিক পদক্ষেপ জেনারেল জামান তার ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক অস্তিত্ব টিকে রাখতে ভারতের সহায়তা চাইছেন এবার প্রশ্ন এই সফরে মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকারের সমর্থন আছে কি যতদূর জানা যাচ্ছে ইউনুস সরকারের পক্ষ থেকে এত সমর্থন এই উদ্যোগের সমর্থনে তো কোনো প্রমাণ নেই বরং সরকার তিনি তার বিরোধিতা করেছেন সরকার ও সেনাবাহিনীর মধ্যে বিদ্যমান ঠান্ডা যুদ্ধের প্রেক্ষাপটে এটি সেনা প্রদানের একক সিদ্ধান্ত এবং এমনও হতে পারে ইউনুস সেই সফর সম্পর্কে কিছু জানেন না বলেই খবর এই সফর ওয়াকারুজ্জামানের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষার চেষ্টাও বটে মার্চ দু হাজার পঁচিশে পাকিস্তান সমর্থিত জেনারেলদের পক্ষ থেকে জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে অভ্যুত্থানের চেষ্টা হয়েছিল তিনি আফ্রিকা থেকে ফেরার সময় যা ভারতের সাহায্যে ব্যর্থ হয় শেষ করি আলোচনা ভারতীয় সেনার গোয়েন্দা দলের এই সফর নিয়মিত দ্বিপক্ষীয় বিনিময়ে নয় বরং বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের একটি কৌশলগত উদ্যোগ আইসিটির পরোয়ানা সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিভক্তি পাকিস্তানি প্রভাব বৃদ্ধি এবং ব্যক্তিগত নিরাপত্তার হুমকির প্রেক্ষাপটে জেনারেল জামান এই সফরের আয়োজন করেছেন মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার এই সফরে প্রত্যক্ষ ভূমিকা পালন করেন করেনি করার কথাও নয় এটি মূলত সামরিক নেতৃত্বের উদ্যোগ এবং এই উদ্যোগের মধ্য দিয়ে বাংলাদেশে ভারতের প্রত্যক্ষ রাজনৈতিক ও সামরিক হস্তক্ষেপের সূচনা হবে বাংলাদেশের একটা বড় অংশের মানুষ তাদের বর্তমান দুর্দশা থেকে মুক্তির জন্য ব্যাকুলভাবে এতদিন ভারতের হস্তক্ষেপ চাইছিল মনে হচ্ছে এতদিনে তাদের সেই আশা পূর্ণ হওয়ার পথে মিয়ানমারের এবার ইউনাইটেড লীগ অফ আরাকান সরকারকে সতর্ক করল মিয়ানমারের ইউনাইটেড অফ আরাকানকে আপনারা বহুল প্রচারিত বহুল পরিচিত আরাকান আর্মি সশস্ত্র যে সংগঠনটি মিয়ানমারের যে বিদ্রোহী গোষ্ঠী এটিকে চেনেন নিশ্চয় সেই আরাকান আর্মিরই রাজনৈতিক সংগঠন আরাকান রাজ্যের ইউনাইটেড লীগ অফ আরাকান সেই ইউনাইটেড লীগ অফ আরাকান সরকারকে বিবৃতি জারি করে সতর্ক করলো। অভিযোগ রাখাইন রাজ্যে আরসা ও আরো হামলা বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করেছে এই খবরগুলো দিচ্ছে ভারতের গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের চন্দন মন্দির একটি গতকালকের স্টোরি সেখান থেকে যেটি জানা যাচ্ছে গত এগারো অক্টোবর জারি করা বিবৃতিতে ইউএল বর্ডার গার্ডস বাংলাদেশের কর্মকর্তাদের বিরুদ্ধে আর এস এবং আর এস ওকে খাদ্য অস্ত্র আকাশপথ নজরদারি এবং সামরিক গোয়েন্দা তথ্য সরবরাহের অভিযোগ এনেছে ইউনাইটেড লীগ অব আরাকান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করে বলেছে যে আরাকান রোহিঙ্গা সেলভেশন আর্মি আরএসএ এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন আরএসএ এর সামরিক কার্যকলাপ দমন করার জন্য অবশ্যই পদক্ষেপ নিতে হবে অন্যথায় বাংলাদেশ সীমান্ত এবং আসিয়ান অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠতে পারে নর্থ ইস্ট নিউজ বলছে গত এগারো অক্টোবর জারি করা প্রেস বিবৃতিতে আরাকান সেনাবাহিনীর রাজনৈতিক ফ্রন্ট ইউনাইটেড লীগ অব আরাকান ইউএলএ রাখায়ন রাজ্যের সশস্ত্র আরএসএ এবং আরএসও যোদ্ধাদের অনুপ্রবেশের বিবরণ প্রদান করে যারা বিকাল তিনটার দিকে তিনজন মোটরসাইকেল আরোহীকে অতর্কিত হামলা করে এবং মন্দু অঞ্চলে লেক ইয়াং জংশনের কাছে তাদের একজনকে হত্যা করে গুলিবর্ষণে অন্য দুই মোটরসাইকেল আরোহী গুরুতর আহত হন যদিও আরাকান আর্মি এবং ইউএলএ বারবার বর্ডার গার্ডস বাংলাদেশ বিজিবি সৈন্যদের বিরুদ্ধে আরএসএ এবং আরএসও বিদ্রোহীদের সহায়তা প্রদানের অভিযোগ করেছে রাখাইন রাজ্যভিত্তিক সংগঠনটি প্রেস বিবৃতিতে দাবি করেছে যে দুটি রোহিঙ্গা গোষ্ঠীর কাছ থেকে জব্দ করা অস্ত্র গোলাবারুদ এবং সামরিক সরঞ্জাম ইঙ্গিত দেয় যে এই উপকরণগুলো সম্ভবত মিয়ানমারের সামরিক যানতার দুর্নীতিবাস কর্মকর্তাদের দ্বারা সরবরাহ বা লাভের জন্য দুর্নীতির মাধ্যমে তাদের কাছে বিক্রি করা হচ্ছে ইউএলএ একদিকে আরসা এবং আরএসও এবং অন্যদিকে সামরিক জানতার মধ্যে সমন্বয়ের গুরুতর অভিযোগ এনেছে সম্ভবত পারস্পরিক চুক্তির অংশ হিসেবে এছাড়াও অফিসার এবং কিছু সামরিক সমর্থন সমন্বিত আক্রমণের সম্ভাবনা নির্দেশ করে বিজিবি বাংলাদেশ সেনাবাহিনী এমনকি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও আরাকান সেনাবাহিনী বা ইউএল এর অভিযোগ অস্বীকার করেননি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিলে দিয়ে তার আর কে সমর্থনকারী বিজিবি অফিসার এবং ব্যক্তিদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে শনাক্ত এবং ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে উভয় উভয়পক্ষের মধ্যে সমস্যাগুলি বৃদ্ধি রোধ করা এবং গঠনমূলকভাবে স্থিতিশীলতা বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে বুঝুন অবস্থা এদিকে বাংলাদেশে অভ্যন্তরীণ প্রতিটি এনজি মাটিকে অস্থির করে ছেড়েছে ইউরু সরকার ওদিকে ক্যান্টনমেন্ট অস্থির এদিকে ভারত সীমান্ত অস্থির আমরা সীমান্ত পার হয়ে বৈধভাবে ভারতে যেতে পারি না ওদিকে মিয়ানমার সীমান্ত আমাদের যে মিয়ানমার সীমান্ত দুইশো একাত্তর কিলোমিটার এর পুরোটাই এই আরাকান আর্মির দখলে বা ইউনাইটেড লিগ অফ আরাকানের দখলে আজকে রোহিঙ্গা জঙ্গিদের দ্বারা তারা আক্রান্ত হচ্ছে হবার বিনিময়ে এবং তারা বলছে যে বাংলাদেশ এই রোহিঙ্গা জঙ্গিদের সহযোগিতা করে ওদিকে সাথে তারা ফাইট করছেন ত্রিমুখী ফাইট রোহিঙ্গা জঙ্গি সংগঠন দুটো সংগঠনের কথা বলেছে ওদিকে ফাইট করছে হচ্ছে আহ মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে অভিযোগের তীর বাংলাদেশের দিকে এই বাংলাদেশ যদি ব্যবস্থা না নেয় তাহলে মিয়ানমার সীমান্ত অস্থির হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেটির দিচ্ছে সতর্ক করেছে পরবর্তীতে যদি বাংলাদেশের অঞ্চলকে করে তাহলে কি করবে সরকার আমাদেরকে জলে স্থলে পাহাড় পর্বতে সব জায়গায় বিপদে ফেলেছে বাংলাদেশের মানুষ বুঝুন আর না বুঝুন চার পাঁচ দিয়ে বিপদ আমাদেরকে ঘিরে ধরছে এই বিপদের শেষ কোথায় এই বিপদের শেষ সেখানেই আজকে ইউনুস সরকারের সেফ এক্সিটের প্রশ্ন আসছে ইউনুস সরকার এই মুহূর্তে ইতালি সফর করছেন ইউনুস সরকার প্রধান সেফ এক্সিট নয় তাকে ধরতে হবে আজকে গত পণ্য মাসে বাংলাদেশকে অচল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য তার বিচার করতে হবে এবং তার পরিষদের বিচার করতে হবে এই শব্দ সারা শব্দ উঠাতে হবে এবং এদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে মুক্ত করে বাংলাদেশে একটি রাজনৈতিক সরকার কায়েম করতে হবে এটি চাওয়া উচিত বাংলাদেশের আমরা আসলে সব দিক দিয়ে চার পাঁচ দিয়ে বিপদ আমাদের ঘনিয়ে আসছে একমাত্র উপায় এনু সরকার থেকে মুক্ত হওয়া এছাড়া আমাদের আসলে কোনো উপায় নেই আজকে মিয়ানমার সীমান্ত সেটি বলছে মিয়ানমার থেকে একটা নতুন বিপদ আসন্ন সেই সিগন্যালটা দিল ইউনাইটেড লীগ অফ আরাকান ইতিমধ্যে বিবৃতি দিয়ে কাজেই আমাদের বুঝতে হবে বাংলাদেশের মানুষকে যে আমরা কার পাল্লায় পড়ে গেছি এই মুহূর্তে পর্যন্ত